তা এখন আমি যে কথাটা বুঝতে চাই, মানুষ এখন শুধু জায়েজের পিছনে ছুটে, কিন্তু আল্লাহর ওলিরা তাকওয়ার কথা বর্ণনা করতেন, কি নবীরা তাকওয়ার কথা বলতেন, কথা বলেন ঠিক না বেঠিক? তারা শুধু জায়েজের ভিতরে সীমাবদ্ধ থাকতেন না। তাকওয়ার পথ মানে ভালো পথ, উত্তম পথ, আল্লাহর আনুগত্য পরিপূর্ণ মানার পথ, তার নাম হলো কি? তাকওয়া। তার নাম কি বলেন? তাকওয়া। এখন তাকওয়ার পথ মানুষ ছেড়ে দিচ্ছে, তাকওয়ার পথ মানুষ আজকে ছেড়ে দিচ্ছে, যে কারণে আমলে কোনো বরকত পাওয়া যায়। আমরা কি তাকওয়ার পথ ধরবো না ছাড়বো? যেমন হিন্দুর দোকানের মিষ্টি খাওয়া কি জায়েজ না না জায়েজ? ভালো করে বুঝছেন, হিন্দুর দোকানের মিষ্টি খাওয়া কি জায়েজ? কি কথা কয় না? জায়েজ, জায়েজ। মাসলা জানেন, হিন্দুর দোকানের মিষ্টি খাওয়া কি জায়েজ? মুড়ি খান না? কি কথা কয় না? কয়জন মুসলমানে মুড়ি বাজে? বাজে দি সব হিন্দুরা। তা মুড়ি দি খান চাবাইয়া, এটা তো মিষ্টি জায়েজ হইবে না কেন? মোয়া খান, কি কথা কন না কেন? তা সেটা তো জায়েজ, মিষ্টি জায়েজ হইবে না কেন? জায়েজ। বেনামাজির হাতের রান্না খাওয়া জায়েজ, বেপরদিগি মহিলার পাক খাওয়া জায়েজ, একজন সুদখোরের বাড়িতে খাওয়া জায়েজ, ঘুষখোরের বাড়িতে খাওয়া জায়েজ, কিন্তু না খাওয়াটা তাকওয়া। না খাওয়াটা কি? কি কথা কয় না কেন? না খাওয়াটা কি তাকওয়া? আমি কেন হিন্দুর দোকানে মিষ্টি খাবো, আমার দেল মরে যাবে। আমি কেন বেপরদিগি মহিলার হাতে রান্না খাবো, আমার কলব নষ্ট হয়ে যাবে। কি কথা বলেন না কেন? কলবের দাম আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমি কেন একজন বেনামাজির হাতের রান্না খাবো, আমার কলব আস্তে আস্তে মরে যাবে, শক্ত হয়ে যাবে, আল্লাহর ভয় থাকবে না। সেজন্য ওইটা থেকে পরহেজ থাকাটা হলো তাকওয়া। তাহলে লাভ তাকওয়ায় বেশি না জায়েজে বেশি? কথা বলে না। আর যেটা তাকওয়া সেটা হলো আহসান। সেটা কি? যেটা আল্লাহ বলছেন আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কার আমল কত বেশি সুন্দর। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আমাদের আমলগুলো সুন্দর করতে চাই কি চাই না? কে কে চাই হাত তুলে দেখা না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের আমল কি হবে? কি জোরে কন না? সুন্দর হবে, তাকওয়া মতে হবে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আরো জোরে কন আল্লাহুম্মা আমিন। যেই মাসালা বর্ণনা করেছেন হক্কানি পীর মাশায়েখ হানাফি মাযহাবের, যে তাকওয়ার পথ ধরো, আল্লাহর বন্ধুত্ব অতি সহজে তুমি অর্জন করতে পারবে। আর শুধু জায়েজের পিছনে থাকো, তাহলে দেখবে অতটা তুমি আগাইতে পারবে। আরে ভাই, যারা নবীজির সুন্নত ছাড়া নামাজ পড়ে, যেমন মনে করেন নামাজ যদি বলে যে টুপি ছাড়া নামাজ হয়, আমি তো বলবো যে পাঞ্জাবি ছাড়াও নামাজ হয়। শুধু হাঁটু থেকে নিয়ে এই কোমর পর্যন্ত শত ডাইকা নামাজ পড়লে নামাজ হবে না? কি জোরে কন না, হবে না? কিন্তু এটা কার জন্য? এই মাসলাটা কার জন্য? যার বাড়িতে হ্যাঙ্গারে হ্যাঙ্গারে জামা পোশাক টানানো আছে তার জন্য? হ্যাঁ, এটা হলো ওনার জন্য যার কোনো জামা পোশাক নাই। তাহলে ওই মাসলা এখানে আনলে তোর হবে না।
এই কথা হলো ওই যুবকের জন্য যেই যুবক কোনোদিন নামাজ পড়ে না। কি কথা বলেন, ঠিক না বেঠিক? রাস্তায় দেখেছেন যুবক নামাজে আসো, না হুজুর আমার সমস্যা। কি সমস্যা? টুপি টানি না। আরে বাবা আয়, টুপি ছাড়াও নামাজ হয়। কি কথা বলেন না? এটা হলো তার জন্য, ওকে নামাজের দিকে উদ্বুদ্ধ করার জন্য। আপনার কথা শুনে সে নামাজে আসবে, আপনার কথা শুনে সে নামাজে আসবে। আসার পরে একদিন দেখবেন সে রেগুলার নামাজ পড়তেছে। এরপর তাকে তালিম দেন, নামাজে যেহেতু পড়ো টুপিটা মাথায় দিয়ে আইসো। এরপর দেখবেন যে টুপি মাথায় দিয়ে আসছে। আরো এক সপ্তাহ পর তাকে তালিম দিবেন, টুপিটা যেহেতু পড়ছো নামাজেই গেঞ্জি গায়ে দিয়ে পড়ো, একটা জামা বানাইস নামাজের জন্য। আপনার কথা মতো সে একটা জামাও বানাবে। কি কথা বলেন, ঠিক না বেঠিক? এরপরে আরো কিছুদিন যাওয়ার পর যখন পরিপূর্ণ অভ্যস্ত হয়ে যাবে, তাকে বলবেন যে জুমার দিন সুন্দর একটা জামা পোশাক পরে একটা জায়নামাজ পাগড়ি নিয়ে আসিস, ফজিলাত বেশি। তাই ওনাকে প্রথম শুরু করাইলাম ওইটা দিয়া, এরপর আস্তে আস্তে ওনাকে তালিম দিয়ে আহসান পর্যন্ত নিয়ে গেলাম। কথা বলেন ঠিক না ভাই ঠিক? ইংরেজিতে একটা কথা আছে, গুড বেটার বেস্ট। গুড মানে ভালো, বেটার মানে আরো একটু ভালো, বেস্ট মানে পুরা ভালো। কথা বুঝেন নাই? তাহলে যে যুবক জীবনে নামাজ পড়ে নাই, সে যদি খালি মাথায়ও পড়ে গুড ভালো, এরপর টুপি ধরছে বেস্ট আর একটু ভালো, এরপর সে নামাজের সব মাসলা মাসাইল শিক্ষা করে সুন্দর জায়নামাজ পাগড়ি নিয়ে নামাজ পড়ছে, বেস্ট, সবার চাইতে ভালো। কথা বলেন ঠিক না ভাই ঠিক? তা শুধু গুডের মধ্যে থাকবো কেন? আমরা বেস্ট হব, আহসান হব। কোন মতে না, আমরা ভালো মতে করতে চাই যেটা আমার আল্লাহ চায়। কথা বলেন ঠিক না বা ঠিক? আরো জোরে বলেন ঠিক না বা ঠিক? যে আলেম কোন মতের মাসলা দেয়, আমরা সেই আলেমের মাসলা মানি না, আমরা মানি যে আলেম ভালো মতের মাসলা দেয়। কথা বলেন ঠিক না বা ঠিক? কারণ আমার আল্লাহ চায় ভালো। আল্লাহ চায় কি? জোরে বলেন, আল্লাহ চায় কি? ভালো। এজন্য ভালো করে বুঝবেন, আমল করি কাকে পাওয়ার জন্য, নামাজ পড়ি কাকে পাওয়ার জন্য, রোজা রাখি কাকে পাওয়ার জন্য, হজ করি কাকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্যই সবকিছু যেহেতু করি, তাহলে আমার আমলটা যাতে ভালো হয় আমার সেইভাবেই করতে হবে। কি কথা বলেন? আর সর্বশেষে যেই কথাটি বলবো সেটি হচ্ছে এই, আমল সুন্দর হয় হালাল খাবারে। আর জোরে আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। কোন খাবারে? সবাই বলে না, কোন খাবারে? হালাল খাবার যার আছে তার আমল তত বেশি ভালো। হালাল খাবার যার নাই, আমল দেখতে ভালো হইলেও পক্ষান্তরে সেটা আল্লাহর দরবারে কবুল হয় না। হালালের দাম আছে না নাই? জোরে কন্যা, আছে না নাই? হালাল খাবার খাইলে মুহূর্তের ভিতরে ইবাদত কবুল হয়ে যায়। একটা সেজদা দিলে একটা সেজদাও বিফলে যায় না, সব রবের দরবারে কবুল হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। হারাম খাইয়া ইবাদত বন্দেগী করলে ইবাদতের সংখ্যা যতই বেশি হোক না কেন একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হয়। এজন্য বহু নামাজি যখন মসজিদে যায়, যায় নামাজ পাগড়ি গুছাইয়া আতর গোলাপ মাখায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন ওখান থেকে কিছু কিছু নামাজের দৃশ্য দেখে হাসে আর বলতে থাকে, ও নামাজি যাও কই? ও বলে, কেন নামাজে যাচ্ছি, সামনের কাতারে দাঁড়াবো, ইমাম সাহেবের পিছন বরাবর। ওখানে আজকে যাইয়ে যদি দেখি কারো যায় নামাজ আছে, মসজিদ কি তার বাপের? যায় নামাজ সরাই আমারটা লাজবো আগে।
কি কথা কন না কেন? জায়নামাজ লাসা থাকলে ধইরা পাক্কা মাইরা আর এক সাইডে ফেলাই থয়, কি এরকম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? থাকতে পারে, থাকতে পারে। উনি নামাজের দিকে যাচ্ছে আর মনে মনে এইভাবে কল্পনা করতেছে নামাজে যাই। আল্লাহ বলে যাবি তো নামাজে, তোর গায়ে যে পোশাকটা আছে ওটা তো অপবিত্র, নাপাক। তোর শরীরের মধ্যে যে রক্ত আছে ওগুলো তো নাপাক, গোশত আছে সেটাও নাপাক, হাড্ডি বাড়ছে তাও নাপাক। বলবেন কই সাবান দিলাম, শ্যাম্পু দিলাম, সোডা দিলাম, আতর লাগাইলাম, এরপরও পাক হয় নাই? কি কথা বোঝেন? এরপরও পাক হয় নাই? আল্লাহ বলে না, হয় নাই। কারণ প্রতিটা জিনিস পবিত্র হওয়ার পিছনে দুইটা কারণ, দুইটা ইল্লা। প্রথম নাম্বার বাহ্যিক, আর একটা অভ্যন্তরীণ। পোশাকে নাপাক লাগছে, যেখানে লাগছে জায়গাটা ধুয়ে ফেলি, পাক না নাপাক, পাক হয়ে গেছে। কথা বুঝেন নাই? বাহ্যিক পবিত্র হয়ে গেছে। কিন্তু এই পোশাকটা হাদিসের বর্ণনায় আসছে, কেউ যদি 1100 টাকা দিয়া, 1000 টাকা দিয়ে একটা পোশাক কেনে, 999 টাকা হালাল, 1 টাকা হারাম। সুদের হোক, ঘুষের হোক, মানুষ ঠকানো হোক, চুরি করা হোক, ডাকাতি করা হোক, ভাইয়ের হক নষ্ট করা হোক, 1 টাকা। কয় টাকা? 999 হালাল, 1 টাকা কি? এরপরে পোশাকটা কিনে নিয়ে গেছে নামাজে, আল্লাহ কয় পুরোটাই হারাম, নাপাক। যত ধোপার কাছে দিয়েও যদি ধাইয়া ভাঁজ করে নিয়ে আসো, ওটাই তোর নামাজ হবে না। সুদ খাইছো, ঘুষ খাইছো, অন্যায়ভাবে মানুষের সম্পদ খাইছো, খাওয়ার পরে তোর দেহে রক্ত হয়েছে, গোশত হয়েছে, হাড্ডি হয়েছে, দেহে শক্তি হয়েছে, শক্তি নিয়ে নামাজে আইছো, কাম হবে কি? তোর ভিতরটা পুরা নাপাক। যত সেজদা দিবি একটা সেজদাও কবুল হবে না। আল্লাহ ডেকে ডেকে বলেন, মুসল্লি নামাজে ঢোকার আগে, মসজিদে কদম রাখার আগে তওবা কর, খাঁটি দিলে তওবা কর, জীবনে যা করছো আর করবি না, সুদ খাবি না, ঘুষ খাবি না, মানুষ ঠকাবি না, মানুষের হক যথাযথ বুঝাইয়া দিবি। এরপর মসজিদে ঢুকে একটা সেজদা দে, তোর সেজদাটা আমি রব্বুল আলামিনের আরশে আজিমে কবুল হয়ে যাবে। কিন্তু ওইভাবে আসলে সেই ইবাদত আমি কবুল করব? আরো জোরে বলেন, কবুল করব না। আর যারা হালাল ভাবে চলেছে আল্লাহ তাদের রুজির ভিতরে বরকতও দিয়েছে। কি ভাই কথা বলেন ঠিক না বেঠে? ব্যবসা করা কি হালাল না হারাম? কি কথা বলে না? কথাটা ওয়াজটা মনে হয় খুব গরম দিকে যাইতেছে আমার মনে হয়। হ্যাঁ না, আমি সাড়া পাই না যে। ভালো করে বুঝেন, ব্যবসা করা কি হালাল না হারাম? আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করছেন, সুদকে কি করছেন? হারাম করছেন। এখন সুদের ব্যবসা, ওটারও ব্যবসা ধইরা, কি কথা বুঝে নাই? সুদ কি ব্যবসা? কি জোরে গান না? ব্যবসা না অন্যায় না অপরাধ? অপরাধ, পাপ, গুনাহ। এখন সেটারে ধরে সুদের ব্যবসা। সুদ কখনো ব্যবসা হইতে বলেন, সুদ হলো অন্যায়। সুদ কি? জোরে গান না, সুদ কি? এটা অপরাধ। এটা কি? অপরাধ।
সুদের ব্যবসা করার চাইতে আমি সেই সমস্ত ভাইদেরকে বলবো যারা এই কাজের সাথে জড়িত আছে, আলহামদুলিল্লাহ আমি মনে করি আমার এই প্যান্ডেলের আশপাশে কেউ নাই। যদি কেউ থেকে থাকে মাইক বাহিরে বা এদিক সেদিক মাইকে আওয়াজ যায়, আমি আপনাকে পরামর্শ দেবো আপনি 5 লক্ষ টাকা সুদে না লাগাইয়া 5 লক্ষ টাকার জমি কেনেন, 3 বছরের মধ্যে আপনি সুদে যা পাইবেন তার চাইতে আল্লাহ বেশি বরকত দিবে। কি কথা বলেন না কেন? দিবে না না দিবে? দিবে। জমির দাম কমে না বাড়ে? আপনি সেই পথে যান, দেখবেন যে ব্যবসা হবে, বরকত হবে, ওখানে বরকত হবে। সুদ জিনিসটা যারা খায় এটা কঠিনকালও ভালো কাজ না, কারণ হাদিস শরীফের ভিতরে একজন সুদখোরের জন্য এই পৃথিবীর যত প্রাণী আছে একেবারে সবচাইতে নিকৃষ্ট প্রাণী শুকর পর্যন্ত আল্লাহর দরবারে তার জন্য বরদোয়া করতে থাকে যে আল্লাহ ওর গায়ে গনে যে গন্ধ আসে আমি সইতে পারি না, ওর একটু দূরে সরাইয়া দাও। শুকরকে আমরা ভয় পাই না, ঘৃণা করি না? কি কথা কন না কেন? ঘৃণা করি কি করি না? শুকরকে আপনি ঘৃণা করেন, কিন্তু একজন সুদখোরকে শুকর ঘৃণা করে আল্লাহর দরবারে বলে, আল্লাহ ওর গায়ে গনে যে গন্ধ হয় আমি থাকতে পারি না, ওর একটু দূরে সরাইয়া দাও আমার থেকে। তাহলে এখন বোঝেন যে কি অবস্থা সুদখোরের। গরু মহিষ পালেন আপনারা? ছাগল আছে? গরু আছে কার কার? হাত তুলেন তো। আছে? গরু গায়ে আইঠালি হয়? কি কথা কন না? আল্লাহ জানে আগামী বছর এখানে আসতে পারি না না পারে, আল্লাহ ভালো জানে। যা করতে আমার কোনো আপত্তি নেই, ভাগ্য যদি থাকে তাই এই এলাকায় ঢুকবো, আর না হলে তো এই শেষ। কিন্তু অষ্টা করে যাই কর্ম। গরু মহিষের গায়ে আইঠালি হলে বাজার থেকে কি কেনেন? ঔষধ কেনেন না? এরপর গায়ে দিলে কি হয়? মরে যায়। বাজার দিয়ে ঔষধ কেনা লাগবে না, আমি একটা তদবির দিয়ে যাই, দিমু কি কথা হয় না। তদবিরটা হলো এই, 10 জন পাক্কা সুদখোরের নাম। কয়জন? চাইেন ভেজাল থাকতে পারবে না, যদি ভেজাল থাকে তাইলে কিন্তু আমার ঔষধে কাজ করবে না। কয়জন? 10 জন পাক্কা সুদখোর, যাদের মধ্যে কোনো ধরনের ভেজাল নাই, সন্দিহান মুক্ত। 10 জনের নাম একটা কাগজে সিরিয়াল করে লিখবেন। প্রমোশন যার যত বেশি নাম্বার উপরে তার তত, কথা বোঝেন, সিরিয়াল অনুযায়ী নাম্বারগুলো আসবে। 1 2 3 4 5 6 7 8 9 10। 10 নম্বর আসার পরে একটা ভাঁজ করবেন, এভাবে ভাঁজ কইরা তাবিজের মতো কইরা রশি দিয়া গরু অথবা ছাগলের গলায় বাইধা দিবেন। 3 দিনের মধ্যে ওই গরু অথবা ছাগলের গায়ে আইঠালি থাকবে না, ওনার নামের বরকতে সব দৌড়াইবে। বিশ্বাস না হইলে লাগাইয়া দেখেন, কথা বুঝেন? এখন বোঝেন ওনারে কত ভালোবাসে আল্লাহর সৃষ্টিজীব।
তাহলে এই কাজটা কি ভালো? কি জোরে কন না ভালো? শুধু এটাই না, আরো একটা আছে। অনেক ভাইরা আছে সরকারি চাকরি করে কিংবা মোটা অঙ্কের টাকা আছে, আগে কামাই রোজগার করতো, এখন বন্ধু বান্ধবের জিগায়, কিরে এখন তো বুড়ো হয়ে গেছে, কাজ কাম তো করতে পারো না, অবসরও তো গেলি, চলো কেমনে? উনি কয় ওই আল্লাহ কিছু দিছে না, লড়াই চারাই খাই, তাহা লড়াইলে চারাইলে বাড়ে। আজকে যাইয়া খাতার নিচে বইয়া লড়াইয়েন, কয় টাকা বাড়ে বুড়ো উঠে দেখেন বাড়বে। তাই লড়াই চারাই খায় মানে সুদে লাগায়। কিসে লাগায়? সুদে লাগায়, এরপর খায়। তো এর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, জোরে কোন আমিন। এই টাকার সম্পদ খাইয়া, খাবার খাইয়া যদি সেজদায়, তারাবি নামাজে, তাহাজ্জুদের নামাজে ঘন্টার পর ঘন্টাও যদি পড়া থাকেন, একটা সেজদাও আল্লাহ কবুল করবে, সব কষ্ট বিফলে। তাই লাভ হইল কি? এই জন্য ইবাদতের 10 ভাগের 9 ভাগ হইল হালালের খাবারে। সুবহানাল্লাহ বলবেন না? 10 ভাগের কয় ভাগ? 10 ভাগের কয় ভাগ? 10 ভাগের 9 ভাগ হইল হালাল খাবারে। যার খাবার যত বেশি উৎকৃষ্ট, রবের দরবারে ইবাদতের দিক থেকে তত বেশি আগানো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের খাবার ঠিক করার দরকার আছে না নাই? এটা জোরে বলেন না, আছে না নাই? আমরা কি হালাল খাবো না হারাম খাবো? কে কে হালাল খাবো হাত তুলে দেখান না, নারায়ে তাকবীর। কি খাবো? জোরে বলেন না, কি খাবো? আল্লাহর দরবারে সাহায্য চাবো যে আল্লাহ আমার রুজিটা তুমি হালাল পন্থা অবলম্বন করার তৌফিক দান করো। জোরে কোন আমিন। হালাল যারা ধরেছে, এ বাবাজিরা আমার ভালো করে বুঝেন, হালালের দাম এত বেশি। আল্লামা মোল্লা জিউন রহমতুল্লাহ আলাইহি, যিনি উসুলে শাসি লিখেছেন, একটা ফেকার কিতাব উসুলে শাসি, যেটা জামাতে দুয়া মূলায় পড়ানো হয়, উসুলে শাসি। হ্যাঁ, এই উসুলে শাসির লেখক ছিলেন আল্লামা মোল্লা জিউন। আল্লামা মোল্লা জিউন রহমতুল্লাহ আলাইহির ছাত্র ছিল বাদশাহ আলমগীর। সুবহানাল্লাহ বলবেন না? কে ছিল বলেন? সবাই বলেন না কে? বাদশাহ আলমগীর। তো মোল্লা জিউন রহমতুল্লাহ আলাইহি অতি ধনী ছিলেন না, গরিব ছিলেন। তো ওনার একটা মেয়ে বিবাহ দিবেন, বিবাহের উপযুক্ত হলে চিন্তা করলেন যে আমার তো টাকা পয়সা নাই, কিন্তু আমার তো একজন ছাত্র আছে, আমার শরীরে বল আছে, আমার ছাত্র দুনিয়া এই সাধারণ তাধারণ তো না, সে তো বাদশাহ, তার কাছে গিয়ে যদি বলি তাহলে সে অবশ্যই আমার মেয়ের বিবাহে যত টাকা পয়সা লাগে এটা সে দিবে। কি কথা বলেন, ঠিক না বেঠিক? এরকম একটা বন্ধুত্বের দাবি আছে না নেই? আবার ওস্তাদের শেখদের কাছে দাবি আছে না নেই? এই দাবি নিয়ে বাদশাহ আলমগীরের কাছে গেলেন, যাইয়া সব কথা গুছাইয়া গাছাইয়া সুন্দর মতো বললেন। বাদশাহ আলমগীর ওস্তাদের কথা শুই না ঘরে যাইয়া 4 আনা পয়সাই না দিছে।
কয় না, কি কথা কয় না? আর 4 আনা বিবাহ হয়ে যাইবে, হ্যাঁ, দুলারে খাওয়াইতে পারবে, ব্যবহার দিতে পারবে, মেয়ের জন্য কিছু কিনতে পারবে? এখন 4 আনা পয়সা যখন মোল্লাজিন রহমতুল্লাহ হাতে পাইছেন, পয়সার দিকে তাকাইয়া ভাবতেছে যে কি হবে এটা দ্বারা। এখন এটা তো ফিরেও দেওয়া যায় না, হাদিয়া ফিরিয়ে দিবে কেমনে? ওই যা দিছে আলহামদুলিল্লাহ বইলা হাতে ভাঁজ কইরা ঠিক আছে যাই, জি ওস্তাদ জি যান, কি রওনা দিয়া চলতেছেন পথে। পথিমধ্যে এক মাছওয়ালা, সে বড় একটা মাছ নিয়ে বসে আছে, দীর্ঘ সময় ধরে কাস্টমার খুঁজতেছে, কোনো কাস্টমার পায় না। এখন তো ফ্রিজ আছে, সেই সময় কি ফ্রিজ ছিল? ফ্রিজ থাকার কারণে মাছের দাম বাড়ছে না কমছে? কথা কয় না। আমি এই আগে আপনাদের এই যে এলাকায় চর বিশ্বাস, চর মমতাজ, চর কাজল যখন কারেন্ট হয় নাই, তখন দেখতাম যে বিকালে চিংড়ি মাছের ভাগা বড় বড় 100 টাকা 150 টাকা ভাগা, তখন আমাদের দিকে 200-300 টাকা কেজি, কারণ ওই এলাকায় কারেন্ট নাই, ওই যা পায় তাড়াতাড়ি বিক্রি করতে হয়। এই কিছুদিন আগে গেছি, এখন দেখি যে চিংড়ি মাছের কেজি এখানেও যা ওখানেও তাই। জিজ্ঞেস করলাম কারেন্ট এই বলছে সব বাড়ি ফ্রিজ আছে। কথা বুঝছেন? এখন আর কম নাই। হ্যাঁ, এগুলো বাস্তব কথা কিন্তু। তো ওই সময় তো ফ্রিজের কোনো ব্যবস্থা ছিল না, এখন মাছ তো বিক্রি করতে হবে, যদি বিক্রি না করে এত বড় মাছ বাড়িতে নিয়ে খাবে, খাইতেও পারবে না, পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তো জেলে চিন্তা করতেছে একজন কাস্টমার পাবো, উনি যা দিবে তাইতেই বিক্রি করব। কথা বুঝছেন? হঠাৎ করে দেখতেছেন আল্লামা মোল্লা জিউন রহমতুল্লাহ হাইটে যান, হুজুর ডাক দিয়েছে, থামছে, কাছে আসেন না হুজুর, আসছে কাছে, হুজুর অনেক সময় ধরে বসে আছি, মাছটা কেউ কিনে না, হুজুর আপনি একটু মাছটা নেন না। মোল্লা জিন কয়, তোমার মাছ যত বড়, এই মাছ কেনার মতো সামর্থ্য আমার নাই। হুজুর কি কন, আপনি নিবেন তো, আপনি যা দিবেন তাই। হুজুর কয়, আমার কাছে আছে মাত্র 4 আনা। হুজুর দেন। হুজুরে কন না সুবহানাল্লাহ। 4 আনা দিছে, বড় মাছটা প্যাকেট করে দিছে, হুজুর নিয়ে বাড়িতে গেছেন। বিবিরে বলতেছেন যাক যাই হোক মাছটা কাটো। তো বিবি সাহেব মাছ কাটতে যাইয়া হঠাৎ করে যখন কল্লা কাইটা পেটটারে ফাটছে, দেখে একশত মণিমুক্তা ওখান থেকে বের হয়ে আসছে। কয়শো? 100 মণিমুক্তা। মোল্লাজিন রহমতুল্লাহকে ডাক দিছেন, কই এদিকে আসেন হুজুর, এদিকে আসেন। আসছে, দেখেন তো এগুলো কি? মোল্লাজিন রহমতুল্লাহ অবাক হয়ে গেলেন। তিনি একটা ওখান থেকে উঠাইয়া দ্রুত চলে গেলেন স্বর্ণকারের দোকানে। ভাই এটা একটু দেখো তো। স্বর্ণকারে পরীক্ষা করে দেখে হুজুর একেবারে ভেজাল মুক্ত।
সুবহানাল্লাহ বলবেন না? ভেজাল মুক্ত। হুজুর আপনি আমার কাছে বিক্রি করবেন? হ্যাঁ বিক্রি করবো, দাও। উনি উঠাইয়া 100 দেরহাম মোল্লা জিন রহমতুল্লাহর হাতে দিছে। কয়টার বিনিময়ে? কথা কয় না, একটার বিনিময়ে 100 দেরহাম। মোল্লা জিন রহমতুল্লাহ বাড়িতে আইসা বাস ধুমধামের সাথে মেয়ের বিবাহ দিছে। বাকি আরো আছে কয়টা? কয়টা আছে? 99টা। ওই 99টা একটা পোটলায় কইরা বাদশাহ আলমগীরের কাছে গেছে। যাইয়া ঘটনা খুইলা বইলা বলতেছে, এই নেন আপনার টাকার এই 99টা, এটার অধিক হকদার আপনি। মোল্লা জিন রহমতুল্লাহ বলেন, না হুজুর, এটা তো আপনার হাদিয়ার টাকার, এটা সব আপনার। জোরে বলেন না সুবহানাল্লাহ। মোল্লা জিন রহমতুল্লাহ এবার বলতেছেন যে আচ্ছা তোমার কাছে আসলাম, তুমি এত বড় একজন বাদশাহ, আমার ছাত্র, আমার কষ্টের কথা বললাম, টাকা পয়সা তো তোমার অভাব নাই, তুমি বেশি না দিয়ে আমার চাইরা না দিছো, এর কারণটা কি? সুবহানাল্লাহ বলবেন না? চার আনা দিছো, এর কারণটা কি? আরো তো বেশি বাড়ায় দিতে পারত। মোল্লা জিয়ন রহমতুল্লাহ কথায় বাদশাহ আলমগীর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর গো, আপনি আমার ওস্তাদ যা শিখিয়েছেন তাই শিখেছি, আপনার কাছ থেকে যতটুকু শিখেছি ততটুকু ধরে রেখেছি, আমল করতে যাচ্ছি হুজুর। যদিও দেখতে পাচ্ছেন আমি বড় একজন বাদশাহ, কিন্তু আমার এই রাজত্বের মধ্যে যা কিছু আছে আমি রাজ প্রসাদ থেকে কিংবা এই রাজকীয় দপ্তর থেকে আমি আলমগীর একটা টাকাও নিজের জন্য নেই না। আমি নিজে এখান থেকে কোনো ভাতা নেই না হুজুর, যা হয় এটা দ্বারা সেবার কাজে যায়। আমি মাঝে মধ্যে ফাঁক পেলে কিছু কাজ করি, ওখান থেকে যেই পারিশ্রমিকটা আমি পাই সেইটা দ্বারা আমার সংসার চলে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনি এমন মুহূর্তে আমার কাছে আসছেন, চারানা ছাড়া কিচ্ছু ছিল না, আর যেটা ছিল ওটা ছিল সম্পূর্ণ হালাল। আমার বিশ্বাস ওই হালালের বরকতে আল্লাহ আপনাকে এত বড় নিয়ামত দিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হালালে দাম আছে না নেই? একটু জোরে বলেন, আছে না নাই? তা হারামের পিছনে মানুষ এত দৌড়ায় কেন? নগদ ক্যাশ, কথা বোঝেন নাই? দুধ, দুধ হালাল না হারাম? দামি না কি মূল্যবান জিনিস না? দুধওয়ালা কলসি ভইরা দুধ ডাকতে ডাকতে যায়, দুধ কেনে না, আর মদ আনে তালাশ করিয়া। কি মদ আনে কি কইরা? তালাশ কইরা মদ আনে, কোথায় মদ আছে? তাহলে মদ আলা তার অ্যাডভার্টাইজ করতে হয় না, ওনার গুদামে যাই ওখান থেকে নিয়ে আসে। আর দুধওয়ালা হালাল জিনিস অ্যাডভার্টাইজ করলেও মানুষ কিনতে, এটা হলো মানুষের ব্যক্তিগত একটা স্বভাবে পরিণত হয়ে গেছে। ভালো জিনিসের দাম দিতে চায় না, কিন্তু যারা হালাল ধরেছে তাদের বরকত দিয়েছেন কে? আর একটু জোরে বলেন না, বরকত দিয়েছেন কে?